ভেবেছিলাম এই বিষয়ে কিছু বলবো না, কিন্তু সত্যি না বলে আর পারলাম না।
সকালেই হাতে পেলাম, ভীষণ চিন্তায় ছিলাম যে
কেউ ভালো লাগে না আমার মতো। এরকম তোমার যেতে হবে, কিছু করার নেই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছে সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক Welcome আর অনেক অনেক ভালোবাসা।
কোথায় তুমি? এই নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ছাতু দেখো পড়ে না যায়।
জানো তো আজকে সকাল সকাল উঠে একটু ফাঁকিবাজিই করলাম। তো ফাঁকিবাজি বলতে ভেবেছি আজকে সকালবেলায় তেমন কিছু রান্না করব না, তো ফাঁকিবাজি করতে করতেও বসার টাইমও পেলাম না।
আজকে সকালের খাওয়া দাওয়া আমাদের মুড়ি মাখা। আজকে সকালে রান্না বান্না হবে না, তাই তো?
হুম,
কেমন হয়েছে মুড়িটা?
ভালো
তো উঠে বসে খাও।
কষ্ট।
হুম, কি করলে তুমি সকালের থেকে যে তোমার কষ্ট হয়ে গেল? শুয়ে শুয়ে কষ্ট হয়ে গেল? উঠে বসে খাও।
ওই যে বললাম ফাঁকিবাজি, তার জন্যে সকালবেলার থেকে টুকটাক টুকটাক খেয়েই যাচ্ছি। এসকেকে ডাকলাম, ও বললো যে তুমি খেতে লাগো আমি আসছি। তো বাইরে আমি আবার খেতে খেতে বাইরে এসে দেখি ও এখন খেলায় ব্যস্ত, কি হচ্ছে খাবে।
তাহলে আমার দুটো পাপ্পি দাও, এপাশে দাও, এপাশে দাও, ভালো করে দাও। আর বলো আমাকে তুমি কত ভালোবাসো। আর I love you বলো।
দুটো ভালোবাসা।
আই গুলু কাকু। আর একটু বলো যে সরি। তাহলে ঠিক আছে, উঠলাম।
ওঠো ওঠো, এবার বাচ্চাদের বসতে দাও।
হ্যাঁ
ভাগ্যিস আম গাছটা ভাঙেনি।
বসো, তোমাকে বসিয়ে দেবো।
বসিয়ে দাও।
তো
যেহেতু ওই যে সকালবেলায় রান্না করিনি, তো একের পর এক মাথায় চিন্তা হচ্ছে যে এরপরে কি খাওয়া যায়। তো এখন আমি বসেছি মাখা করতে।
স্টাইলের মাখা,
পাকা আম
পাকা আমের সাথে টমেটো দিয়ে আসলে।
ভালো লাগবে খেতে?
এই আমটা পাকা না, আসলে এই আমটা কাঁচাই, পেকে গেছে টক।
ও, ঘরের থেকে থেকে পেকে গেল।
এখনও আমার জিভে জল চলে আসছে, এতটা টেস্টি হয়েছিল খেতে।
টেস্টি,
একটুর মধ্যে ইয়ে দিয়ে দাও, কাসুন্দি দাও, কাসুন্দি দিলে আর ভালো লাগবে তো।
দারুণ লাগছে।
তাই
নাও
আমাকে দিও না, আমি অত ভালো খাই না,
খাও না। হুম,
তুমি দাও।
খাও।
ভালো খুব টক, খুব টক।
কেন টক?
জানো তো প্রেগনেন্সিতে যে জিনিসগুলো খাওয়া বারণ আমার, সেইগুলোই আমার খেতে বেশি ভালো লাগে।
কাঁচা আম এত ভালো লাগছে না।
লবণ, ঝাল, টক, মানে মাখা জিনিস যে আমার কি ভালো লাগে।
আম এনে দেবো নাকি? এনে এনে এরকম কাঁচা আম এনে এনে রেখে দেবো, পেকে যাবে, তারপরে খাবে।
আর আজকেরটা যে কি অমৃত হয়েছিল কি আর বলবো, মানে এত ঝাল হয়েছিল, ঝালে শিশাচ্ছি তাও মনে হচ্ছে খেয়েই যাই খেয়েই যাই।
এই যে স্নান করে আসলাম, রান্না বান্না কমপ্লিট করে একটু লেটই হয়ে গেল আজকে। আর দেখাও আজকে কী কী রান্না হয়েছে। আজকে আমি করেছি রান্না সব কিছু, ও আমাকে একটু হেল্প করেনি কারণ ওর শরীরটা একদমই ভালো না। ঠিক আছে এখন শরীর?
একটু একটু
তো দেখো আজকে কী কী রান্না করেছি। আজকে কেউ নেই, শুধু আমরা দুজন। অনেকদিন পরে এত কিছু, মানে আমি একা একা রান্না করলাম এত কিছু। দাঁড়াও দেখাচ্ছি। আজকের মেনুতে রয়েছে যে শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডির তরকারি মাছ দিয়ে, আর হচ্ছে আলু, আলু না শুধু বেগুন দিয়ে মাছের ঝোল। আজকে না আমাদের বিড়ালে মাছ খেয়ে গেছিলো, পরে আবার গিয়ে বেলা দুপুর সময় আবার মাছ নিয়ে এসছে। ভাত বাড়া হয়ে গেছে, এখন খেতে বসে যাব। না বসো। কোন জায়গায় বাচ্চা দিছে জেঠিমা? এ কোথায় বাচ্চা দিয়েছে? কুর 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 কুর। ও
দুপুরে খাওয়া দাওয়ার পর বিকালবেলায় রোজই আমি একটু হাঁটতে বেরোই। আর দেখো আমাদের বাড়িতে আটখানা বাচ্চা হয়েছে কুকুরের, আর কত কিউট হয়েছে বাচ্চাগুলো।
কুর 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 কুর। আয় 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 আয়। কুর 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 কুর। না জেঠিমা চা খাও না, এদিক ওদিক চলে গেল বাচ্চা।
আমার এই সমস্ত জিনিস খাওয়া বারণ তো, তার জন্য আমাকে দেখিয়ে দেখিয়ে তুমি খাচ্ছ।
হুম, একটু খেলে কিছু হয় না।
হ্যাঁ,
পঞ্চাশ গ্রাম খাও,
আর তুমি
আমি পঞ্চাশ গ্রাম খাই। খাও, টেস্টি।
খাও তুমি। এটা কি স্যালাডটা কোনো বাটিতে ঢাললে না?
হুম, তুমি কি?
বাইরে খুব ঠান্ডা বলো, ঠান্ডা পড়ে গেছে।
হুম, ভালো।
আজকে রাতের মেনু সিদ্ধ ভাত। আমার তো দারুণ লাগে। তোমাদের কার কার সিদ্ধ ভাত খেতে ভালো লাগে তাই আমার একটু বলো।
কেউ ভালো লাগে না আমার মতো।
আমার তো দারুণ লাগে। আলু, টমেটো আর একটা পটল সিদ্ধ দিয়েছি। আর এই যে ঘিটা দাও, ঘিটা দাও এপাশের থেকে। আমার তো সেন্টেই এখন মনে হচ্ছে এখনই খাওয়া শুরু করে দিই। আর এই যে হচ্ছে মা নিয়ে এসেছিলো সেই একদম বাড়ির বানানো ঘি, দেশি ঘি। চলো এখন আমি মাখাবো, তুমি এখান থেকে খাবে।
অল্প।
তো পরের দিন সকালবেলায় হচ্ছে বোন চলে এসছে সকাল সকাল। ও গেছিলো আগের দিন বড় মার কাছে আমার জন্য পুজো দিতে, তো সেখান থেকে ফুল আর প্রসাদ নিয়ে এসছে। আর আমিও তার জন্য সকাল সকাল একবারে স্নান ধান সেরে চলে এসেছি। আর একটা কথা আমি না বলেই পারলাম না, ভেবেছিলাম যে এই বিষয়টা সম্পূর্ণ এড়িয়ে যাব, কোনো কথা বলবো না, কিন্তু ব্যাপারটা এমন পর্যায়ে চলে গেছে যে আমি আর কথা না বলে পারলাম না। তো ব্যাপারটা হচ্ছে এইরকম, আগের দিনের ভিডিওতে প্রথমে আমার একটা কমেন্ট আসে, তো কমেন্টটা দেখে প্রথমে আমি অত সিরিয়াস নিইও নি, আর আমার সত্যি খুব হাসি পাচ্ছিলো কমেন্টটা দেখার পরে। কিন্তু তারপর পর যে এতগুলো এরকম নোংরা মানসিকতার কমেন্ট আসবে সেটা আমি মানে একটুও ভাবতে পারিনি।
যাই হোক, বোন এই যে প্রসাদ দিয়ে চলে যাচ্ছে, ও বেশিক্ষণ দাঁড়ায়ও নি। আর আজকে ছিল আমার রক্ত পরীক্ষা করার ডেট, তো ভেবেছিলাম যে বাইরে যাব, তো বাইরে আর যাইনি, বাড়িতেই দেখে নিয়েছিলাম। তো ব্যাপারটা হচ্ছে তরি বৌদি আর আমার হাজব্যান্ডকে নিয়ে। প্রথমেই আমি বলি যে তোমরা কমেন্ট করো ঠিক আছে, কিন্তু কোনো কিছু না জেনে শুনে এইভাবে মানে অদ্ভুতভাবে নিজের মনে যেটা আসে সেভাবে প্লিজ তোমরা এভাবে কমেন্ট করো না। কারণ সব কিছু আগে সত্যতা যাচাই করে তারপরে আমার মনে হয় বলা উচিত। ফালতু ফালতু এরকম নোংরা মানসিকতার পরিচয় না দেওয়াই ভালো। থাকলো আমাদের সম্পর্কের কথা, ওর বন্ধু বলো, দাদা বলো, বৌদি, দাদা বৌদি, সব দাদাদের সঙ্গে আমাদের সম্পর্ক কতটা মধুর সেটা আমরা জানি যে আমাদের ভেতরে সম্পর্কটা ঠিক কেমন। শুধুমাত্র বৌদির ভিডিওতে এসকেকে দেখা যায় বলে এরকম বাজে মন্তব্য করার কোনো মানেই হয় না। যেখানেই যায় দাদা বৌদি ওকে এসকেকে নিশ্চয়ই এসকেকেই বলবে যাওয়ার কথা, আর ও ফাঁকা থাকলে ওই যায়, আর বাই চান্স ও ফাঁকা না থাকলে তখন অন্য কেউ যায়। ব্যাপারটা হচ্ছে এরকম, দাদা বৌদি যেখানেই যাক না কেন এসকের গাড়ি নিয়েই যায়, তো সাধারণত এসকে তো যাবেই।
মানি ব্যাগটাও দিয়ে দাও, মানি ব্যাগটাও।
এসকে আজকে মেশিনে অনেক জামা কাপড় দিয়েছে, মানে প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, কিন্তু এগুলো সবগুলো তো আর মেশিনে দেয়া যায় না, যেরকম এই পাঞ্জাবিগুলো, তো এগুলো হচ্ছে হাতেই কেচে দিয়েছি। আর এখন আমি এগুলো হচ্ছে ভাঁজ করে রাখছি। কেন বলো তো, বেশি ভালো জামা কাপড় না মেশিনে দিলে একদম খারাপ হয়ে যায়, তার জন্য একটু ভালো ভালো জিনিসগুলো আমি হাতেই কেচে দিয়েছি। তো তোমাদেরকে তো আগেও বলেছি, এই প্রেগনেন্সিতে না আমার মানে এক সময় মনে হয় যে আমি পুরো সুস্থ, কোনো সমস্যা নেই, আর এক সময় এতটা খারাপ লাগে শরীর, তখন মানে কোনো কাজই করি না, সব কিছু ফেলে রেখে দিয়ে চলে আসি, এরকম হচ্ছে ব্যাপার।
তা ওই মেয়েটা ওই নাইটি পরে ভিডিও করে, নকশি নাইটি পরে সে কি করে গুন্ডাই ভিডিও করে। মানে মুখটা একটুখানি, গালটা একটু বড় মেয়েটার, খুব ওই সেই
আর যখন ভালো লাগে তখন টুকটুক করে করতেই থাকি। তো এখন এসেছিলাম এই যে দাদাদের ঘরে, তো যে এই যে পড়াশোনা করছে।
পড়াশোনা করছে।
এখন না আমি একটু কমই বাইরে বেরোনোর চেষ্টা করি।
ভাল লাগে আমাকে রেখে যেতে কোথাও তোমার?
এখন যেতে হবে, কিছু করার নেই।
কি মেকআপ খুঁজে বেড়াচ্ছ?
না থাক, সেন্ট আমি ভাবলাম লাগাবো, তার সেন্টটা লাগাবো না। থাক থাক থাক,
Tata, bye bye.
Tata bye bye. গাড়ি চাবিটা দাও।
গুড মর্নিং সবাইকে। বুঝতেই পারছো যখন আমার ভালো লাগে ঠিক তখন ভিডিও করা হয়। তো বেশ কয়েকদিনের ভিডিও আমি একসঙ্গে দিলাম বলতে গেলে। সকালবেলা উঠেছি, আর সকালবেলা অনেক বেলা করে উঠেছি, রাত্রিবেলায় আমার একটুও ঘুম হয়নি। আর উঠে দেখি যে এসকে রান্নাঘরে আমার হেল্প করছে, দেখে আমার মনটা সত্যি খুব ভালো হয়ে গেল। আর আজকে হচ্ছে আমাদের ডক্টর দেখানো আছে, তার জন্যে আমি রাত্রিবেলায় অনেকটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন বানাবো আমি ছোলা। তো দুই রকমের ছোলা, এটা হচ্ছে আমার জন্য সিদ্ধ ছোলা মাখিয়েছি, আর এসকেকে মশলা দিয়ে ভালো করে রসিয়ে কষিয়ে বানিয়ে দিয়েছি।
হ্যালো সবাইকে, সকাল সকাল এই যে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ডক্টর দেখানোর ডেট আছে। আর রাত্রিবেলায় ভালো ঘুম হয়নি আজকে, চোখটা বসে গেছে অনেকটা। আর মনে হচ্ছে এই মাসে আমি ওয়েট গেইন করিনি, দেখা যাক কি হয়। আর সকাল সকাল মানে টুকটাক টিফিন করে যে বেরিয়ে পড়লাম। আজকে আর রান্না করা হয়নি সেরকম ভাবে। তো রক্ত রিপোর্ট তো আগে আজকে সকালেই হাতে পেলাম। ভীষণ চিন্তায় ছিলাম যে রিপোর্টে কি আসে না আসে। তো মোটামুটি দেখলাম যে ঠিক আছে, নর্মালি আছে। এখন দেখা যাক ডক্টর কি বলে।
আমাদের ডক্টর দেখানো কমপ্লিট, যেটা আন্দাজ করেছিলাম সেটাই হয়েছে। এ মাসে একদমই ওয়েট গেইন হয়নি, তার জন্যে ডক্টরের কাছে অনেকটা বকা খেয়েছি। আর সত্যি কথা বলতে কি, বাজার থেকে ডাব কিনে খেতে না আমার ভীষণ গায়ে লাগে, কারণ আমাদের বাড়িতে প্রচুর নারকেল গাছ, তবুও সবসময় পাওয়া যায় না ডাব ঠিকই, কিন্তু এত ডাবের দাম সত্যি খুব গায়ে লাগে। এখন বাজে ওই আড়াইটে মতো, আর বাড়ি যেতে যেতে আমাদের তিনটে সাড়ে তিনটে তো বাজবেই। তো বাড়ি গিয়ে আর কখন রান্না করব, তার জন্য এসকে বললো চলো আমরা খেয়েই যাই। আর এখন আমরা চলে এসেছি রানাঘাট আদর্শতে। আর এখানেই না একমাত্র মানে বাড়ির রান্না মনে হয় অন্য সব হোটেলের থেকে। দেখো আমার অবস্থা, এসকের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ আগেই এসে হাত টাত মুছে বসে রয়েছে, আর আমি এখনও খেয়েই যাচ্ছি। আমার খেতে একটু বেশি টাইম লাগে। তো আজকে না কচুর শাকও কিনে খেয়েছি, যেটা খেতে মানে কিনে খেতে আমার অনেকটা গায়ে লেগেছে, কারণ যেগুলো হচ্ছে বাড়িতে আমরা ফ্রি পাই যেহেতু গ্রামের মানুষ। তো আসার সময় এখান থেকে পেয়ারা নিয়ে নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি।
আজকে অনেকটাই হাঁটা হলো আমাদের।
এখন হচ্ছে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি গাড়ির কাছে। আর যেহেতু আমার একটু হাঁটা উচিত, ও তো খুব করে বলেছিল টোটোয় যাওয়ার কথা, কিন্তু আমি যখনই বেরোই না তখন আমি চেষ্টা করি নিজের থেকে মানে হেঁটে যাওয়ার কোনো জায়গায়।
হেঁটে যাওয়াই ভালো, হাঁটাও দরকার। হাই।
চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, টুকটাক কেনাকাটাও করে নিয়েছি, আর এখন হচ্ছে বাড়ি যাওয়া যাক। এটা হচ্ছে আমার রাতের খাবার, পেঁয়াজ, মটরশুঁটি, গাজর, ফুলকপি আর একটা হাঁসের ডিম আর চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে খাওয়ার পালা। খেতে বসে দেখলাম খেতে বেশ টেস্টি হয়েছে। তো তারপর মনে পড়লো যে এর সঙ্গে তো একটু টমেটো কেচাপ হলে আরও বেশ জমে যাবে, তো তার জন্য ভাবলাম চলো একটু টমেটো কেচাপ দিয়েই খাওয়া যাক। তো বুঝতেই পারছো যে এটা আমার একার খাবার, এসকেকে দেখা যাচ্ছে না, কারণ ও রাতের খাবার খাবেও না, ওর আসতে একটুখানি লেটই হবে। তো এখন খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।